من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই পবিত্র মেহফিলের ওরস শরীফের গদ্দি নিশিন যিনি আছেন, আমাদের প্রিয় ভাই, কারো হয়তোবা মুর্শিদ, কারো হয়তোবা ভাই, কারো হয়তোবা বাপ, কারো হয়তোবা চাচা, আলহাজ মনসুর আলী সাহেব, তিনাকে সহ এবং আজকের এই পবিত্র জলসার সবার সভাপতি সাহেবকে সহ এবং মুফতি মুকিবুর রহমান সাহেবকে সহ এবং তার পূর্বে মুফতি আবু বকর রেজভী ভাইজানকে সহ এবং আমার প্রিয় সৈয়দ আলী ভাইজান ইনিও আছেন এবং দিগার উলামায়ে কেরাম, সকলকে আমার তরফ থেকে এবং প্যান্ডেলের ভিতরে বসে থাকা মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে আমার আন্তরিক বাত মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? এ ভাই আওয়াজ বাড়ান, ডিলে দেন, ডিলে আওয়াজ বাড়ান। প্রত্যেকদিন জলসা আসে, নাহলে অসুবিধা হবে। तो इरादाए लाख बनते हैं मगर टूट जाते हैं, इरादाए लाख बनते हैं मगर टूट जाते हैं, इस महफिल में वही आते हैं जिन्हें आका बुलाते हैं। ইরাদা হাজার হাজার লোকে করেছিল মনসুরিয়া দরবার শরীফ মাদ্রাসার জলসাতে যাব, তো অনেকে এসে বাজারে রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, আবার অনেকে আসতেও পারে নাই। তো দয়া করে সময় অল্প সময়, কারণ যেহেতু পারমিশন কম সময়, তো তার জন্য বেশি কথা বলার সময় নেই। এসেছি যদি কোরআন হাদিস থেকে দুই চারটি কথা বলবো আর বিদায় নেব। তো যুবক ছেলেদেরকে বসানোর জন্য, যুবক ছেলেদের বসানোর জন্য আমি একটি গান বলবো, গানটার থেকে একটি হাদিসে কারিমা তুলবো আজকে।
তারপর আমার ওয়াজটা শেষ করব। যুবক ছেলেরা একটু আপনারা এগিয়ে এগিয়ে আসেন আর আমার সাথে বলেন। ওরে ঘড়ির কেসটা বত্রিশ টাকের, কলে কবজায় বেসুমার, তিনশো ষাটটি হাড়ের জোড়া বাহাত্তর হাজার তার, বাহাত্তর হাজার তার। এ গান আছে কি নাই? হাদিস থেকে সাবিত করবো এখানে কিছু আছে কি নাই হাদিসের সাথে। আজকের হাদিস থেকে সাবিত করব যে এটা হাদিসের সঙ্গে কিছু যুক্ত আছে কি নাই। তো শুনতে রাজি আছেন কি নাই? তো পিছনে বাবারা, যুবক ভাইরা, গান তো শুনেছো, গানের ভিতরে হাদিসের লফজ আছে কি নাই একটু তোমরা এগিয়ে এগিয়ে আসো আর একবার দুরুদে পাক পড়ো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঘড়ির কেসটা বত্রিশ টাকের, কলে কবজায় বেসুমার, তিনশো ষাটটি হাড়ের জোড়া বাহাত্তর হাজার তার, বাহাত্তর হাজার তার। ওমন দেহ ঘড়ি চোদ্দ তালা, কয়তালা? এ ভাইরা বলেন কয়তালা? অমন দেহ ঘড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা। অমন দেহ ঘড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, নয়টি বন্ধ নয়টি খোলা একটি বন্ধ, গোপনে এক তালায় আছে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করে বানায় আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। কথা বলেন ঠিক কি না? আসেন, এই যে ঘড়ির কেসটা বত্রিশ টাকের, এটা একটু বলে দেই। মানুষের পিছনে একটা হাড্ডি আছে লম্বা, এরকম মোটা আছে না? এটা দেখবেন, এটা বত্রিশটা থাক আছে প্রত্যেকটা মানুষের। জোরকন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? গানটা ভালো লেগেছে, কিন্তু আমরা খাটাচ্ছি খারাপ জায়গায়। গানটা কিন্তু ভালো, আমরা ঢোকাচ্ছি খারাপ জায়গায়, ব্যবহার করছি খারাপ জায়গায়। এটা গেল। তারপরে কি বলা হচ্ছে? তিনশো ষাটটি হাড়ের জোড়া। মুসলিম শরীফের হাদিস, দয়ার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনাকে জিজ্ঞাসা করছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী গো, ও মায়ের নবী, আপনি বলুন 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 বলুন। বলে কি বলবো বলো? আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, ও আয়েশা তুমি বলো, তুমি কি সওয়াল করতে যাচ্ছ বলো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, নবী গো, ও মায়ের নবী, মানুষের শরীরের ভিতরে মানুষের শরীরের ভিতরে কতটা জোড়া আছে, কতটা হাড্ডির জোড়া আছে, কতটা জোড়া আছে, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, আয়েশা রে, ও আয়েশা তুমি শোনো, মানুষের শরীরে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, বলে কয়টা জোড়া আছে? আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, আয়েশা রে, প্রত্যেকটা মানুষের শরীরে আমার আল্লাহ পাক তিনশো ষাটটি হাড্ডির জোড়া রেখেছে। আরে এত আসতে সুবহানাল্লাহ বললেন, আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে মানুষের শরীরের ভিতরে জোড়া কটা আছে? তিনশো ষাটটা। কটা কটা? আর একটু জোরে বলেন কয়টা? তিনশো ষাটটি হাড়ের জোড়া আছে। তারপরে বলছে কি, এই দেহু ঘড়ি চোদ্দ তালা, এটা রেখে দিলাম, ইনশাল্লাহ সময় থাকলে পরে বলবো। তার ভিতরে দশটি নালা, নয়টি খোলা একটি বন্ধ, গোপনে এক তালায় আছে। আছে কি নাই? এটা আমরা অন্য দিকটাই নিয়ে যাই, গোপনের তালা। প্যারে মুসলমান, আপনি আমি যখন মায়ের গর্ভে ছিলাম তখন আপনার আমার জন্য নয়টা দরজা বন্ধ ছিল। মানুষের চোখ থেকে নিয়ে, নাক থেকে নিয়ে, মুখ থেকে নিয়ে কোথায় কোথায় কয়টা দরজা আছে আপনি বাড়িতে গিয়ে হিসাব করবেন। ও প্যারে মুসলমান, আপনার আমার শরীরের ভিতরে দশটি দরজা ছিল, তার ভিতরে নয়টি বন্ধ ছিল। যখন মায়ের গর্ভে ছিলাম নয়টি দরজা বন্ধ ছিল, একটি দরজা খোলা ছিল, সেই দরজাটার নাম হচ্ছে নাভি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, আপনি আমি যখন দুনিয়াতে এসেছি, প্যারে মুসলমান, আমাদের নয়টি দরজা খোলা রেখে দিয়ে একটি দরজা বন্ধ করে দিয়েছে। সেই দরজাটা চোখের দরজা বলে নাই, মুখের দরজা বলে নাই, নাকের দরজা বলে নাই, কানের দরজা বলে নাই। প্যারে মুসলমান, গোপনের তালাটা অন্য কিছু নয়, সেই তালাটার নামই হচ্ছে নাভি। বলুন সুবহানাল্লাহ। ওই দরজাটা কি? নাভি বন্ধ আছে। এখন গোপন শব্দ ব্যবহার করেছে। কি শব্দ? গোপন। গোপন কেন ব্যবহার করেছে জানেন? যে গানটা লিখেছে তার দিমাগ আছে। ইসলামের ভিতরে চাহে পুরুষ হোক চাহে মহিলা হোক, নাভিটা দেখালে যতটা গুনাহ হয়, সমস্ত শরীর উলঙ্গ করলে দেখালে যতটা গুনাহ হয়, নাভি দেখালেও ততটা গুনাহ হয়।
তার জন্য বলেছে যে তোমরা গোপনে এক তালায় আছে, এটা এখন আমাদের বন্ধ, অন্য খারাপ কিছু নয়। তো পেয়ারে মুসলমান, কোরআন শরীফ থেকে একটি আয়াতে কারিমা পড়েছিলাম সূরায়ে ফাতিহার থেকে, একটি আয়াতে কারিমা পড়ছিলাম সূরায়ে ফাতিহার থেকে। আয়াতে কারিমাটা ছিল, মোবাইলটা নতুন ওর কাছে, আয়াতে কারিমাটা ছিল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও প্যারে মুসলমান, আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনি নামাজে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়িয়েছেন, ইমাম সাহেব দাঁড়িয়েছে, মুয়াজ্জিন সাহেব দাঁড়িয়েছে, মুক্তাদি সাহেব দাঁড়িয়েছে, আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধেছেন। বাঁধার পরে এবার আপনি শুরু করেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পড়ার পরে আপনি শুরু করতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি নামাজের ভিতরে বলতেছেন মাবুদ, ও মাবুদ মাওলা, আমি তোমার প্রশংসা করতেছি, সমস্ত গুণগান, সমস্ত সমস্ত তারিফ, সমস্ত গুণগান তুমি আল্লাহর জন্য। জুড়ে বলুন সুবহানাল্লাহ। যিনি সমস্ত জগতের জন্য রহমত, যিনি সমস্ত জগতের হচ্ছে রব। ও প্যারে মুসলমান, এত দূর বলে আমরা নামাজ ছেড়ে দেই নাই, আবার নামাজের ভিতরে বলতেছি মাবুদ, ও মাবুদ মাওলা আর রহমানির রহিম, তুমি হচ্ছ রহমান, তুমি হচ্ছ দয়াবান, তুমি হচ্ছ রহিম। তারপরে বলতেছি মালিক ইয়াউমিদ্দিন, মাবুদ ও মাবুদ মাওলা, আমরা নামাজের ভিতরে সাক্ষী দিচ্ছি সেই দিনের মালিক, প্রতিদান দিবসের মালিক। ও প্যারে মুসলমান, এই কথাটা বলার পরে আমরা যখন আল্লাহর প্রশংসা করলাম, আমরা আল্লাহ পাকের গুণগান করলাম, তারপরে আল্লাহ পাক সেই প্রতিদান দিবসের মালিক, সেই দিনের প্রশংসা করলাম। করার পরে আমি আপনি বলতেছি, নামাজের ভিতরে বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মাবুদ ও মাবুদ মাওলা, আমরা তোমার ইবাদত করি, তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। কার ইবাদত করি আমরা? কার কার পিছনে বাবা বলেন কার? আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এরপরে আমরা বলতেছি ও প্যারে মুসলমান, নামাজের ভিতরে আমরা বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মাবুদ ও মাবুদ মাওলা, তুমি আমাদেরকে ওই রাস্তায় চলাও, ওই রাস্তায় প্রচলিত করো। বলে কোন রাস্তা? যে রাস্তায় আল্লাহ পাক নাম দান করেছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন রাস্তার কথা বলেছে? এটা মঙ্গলদের রাস্তার কথা বলে নাই, গুয়াহাটির রাস্তা নয়, সৌদি আরবের রাস্তা নয়, বাংলাদেশের রাস্তা নয়, ওয়েস্ট বেঙ্গলের রাস্তা নয়, আপনার তেজপুরের রাস্তা নয়, নওগাঁয়ের রাস্তা নয়। পেয়ারে মুসলমান, আপনি আমি যে নামাজের ভিতরে একটি রাস্তার কথা বলতেছি, আল্লাহ আমাদেরকে ওই রাস্তায় প্রচলিত করো, ওই রাস্তাতে প্রচলিত করো, সোজা রাস্তাতে প্রচলিত করো। ওই রাস্তাটা কোন রাস্তা? আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শুনো, ওটা পৃথিবীর কোনো রাস্তা নয়, ওটা দুনিয়াদারি কোনো রাস্তা নয়, ওটা গুয়াহাটির কোনো রাস্তা নয়, আসামের কোনো রাস্তা নয়। তাহলে আল্লাহ কোন রাস্তা? আমার আল্লাহ পাক জানিয়ে দেয় পরের আয়াতে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তুমি আমাদেরকে ওই রাস্তাতে চলাও যে রাস্তায় তুমি ইনাম রেখেছ, পুরস্কার রেখেছো। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার পুরস্কার রেখেছেন, ওই রাস্তাটা কি রাস্তা? ও প্যারে মুসলমান, আপনি মিরকাত খুলে দেখুন, আপনি মিরাতুল মানাজি খুলে দেখুন, ওই কিতাবের ভিতরে পাওয়া যায়। ও প্যারে মুসলমান, ওই রাস্তাটা গুয়াহাটির রাস্তা নয়, ওই রাস্তাটা দুনিয়ার কোনো রাস্তা নয়, ওই রাস্তাটার নামই হচ্ছে ওলি আল্লাহর রাস্তা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কিসের রাস্তা? কিসের কিসের রাস্তা? ওলি আল্লাহর রাস্তা, হক্কা।